এদেশের বাপ মায়েরা নিজের ছেলে মেয়েদেরকে শাসন করতে সক্ষম হয়নি। আল্লাহ আপনাকে Quran এর মধ্যে বলে আদেশ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে যিনারা ঈমান এনেছ, তোমরা নিজেকে এবং কি তোমাদের ছেলে মেয়েদেরকে, তোমাদের পরিবারদেরকে তোমরা জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। তা আপনি সফল হতে পারেননি, যার ফলে আজ ছেলেরা সারাদিন মোবাইলের মধ্যে ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত, আপনি কিছু বলছেন না। আপনার মেয়েরা সারাদিন বেহায়া বেপর্দা ছবি ফেসবুকে ইনস্টার মধ্যে আপলোড করছে, আপনার সাথ শরীরেও আপনার লাগছে না, আপনি বাধাও দিচ্ছেন না। আবার কেউ বাধা দিলে বলে this is my life my choice. ওই বুর্বক মেয়েকে আমি জিজ্ঞাসা করতে চাই, তুমি এই জায়গায় থেকে কি লাভ পেলে? তোমাকে কেউ আল্লাহর ভালো বান্দা তোমাকে লাইক কমেন্ট করেছে? করেনি। তোমাকে কে লাইক কমেন্ট দিয়েছে? তোমারই মতো একজন বেহায়া নারী, তোমারই মতো একজন বেহায়া শয়তানের দলে একজন পুরুষ তোমাকে লাইক এবং কমেন্ট করেছে। তুমি আজ my life my choice বলে যে বাক্যগুলো তুমি অন্যদের সামনে বলছো, যখন কবরের মধ্যে তোমাকে জিজ্ঞাসা করবে, তুমি ওই দিন বলো this is my life my choice. ওই সময় ফেরেশতারা মাকে বুঝাইয়া দিবে যে আর কি শাস্তি ভয়ানক হতে পারে।